মোহনগঞ্জে গেছিলাম আর কি, মোহনগঞ্জেতে কিছু সদাই টদাই আনছি, মানে আস্তে আস্তে বাড়ির দিকে যাইতেছি। বুবি আনলাম সীমার লাগিয়া, মানে পরিবারের সবার লাগিয়া, ঈশা অর্ক। বুবিটি কিন্তু বড় বড় আছে সীমা, হ্যাঁ? হ্যাঁ, এই বুবিটি কিন্তু, হ্যাঁ, এই যে দেখেন বুবিটি কত বড় বড়। এই বুবিটি কিন্তু আপনার বিরাট মিষ্টি, আপেলের মতো মিষ্টি একেবারে।
বুবি কালার দেখলে বুঝা
হ্যাঁ, বুবিটি কিন্তু তোমার, এই যে দেখেন বুবিটি, কত বড় বড় বুবিটি, হ্যাঁ, একদম সরা সরা হয়ে গেছে। হ্যাঁ, আজের মুসুরির ডাইল আনছি আর কি, মুসুরির ডাইল। হ্যাঁ, সব সময় লাগে। আর দুই মুঠা ডেঙ্গা আনছি, এই যে দুই মুঠা ডেঙ্গা, এটি আনছি দুই মুঠা 40 টাকা দিয়ে আর কি। ডেঙ্গার দাম বেশি তো, এই কারণে আর কি। আর একটা মাছ আনছি আর কি, আজকে আমরা বাড়িত মেহমান আইবো আর কি, তো মেহমানের উপলক্ষে আজকে একটা মাছ আনছি। এই যে মাছটা, মাছ। তা আমার দুই মা, এনে দুইজনে দুই দায়িত্বে আছে আর কি। থানকুনির পাতা নিতাছইন? এই মৌসুম কি কিনন লাগে না পাওয়া যায়?
পাওয়া যায় না, এটি চার রস খায়, সুদ খায়।
ও, ও, আমরা এনে তো মেলাতে আছে। ওই যে, ওই ইন্দো বড়া আছে, লইয়া যাইতে পারবেন। ওই এনে দেখা যায় একটা লাকড়ি পড়ছে। আসলে ময়মনসিংহ তো এটি পাওয়াটা খুব কষ্টকর আর কি। গ্রামের থেকে একটু হয়ে নিতেছে মা, এটা মানে চুলিয়ে লইতেছে আর কি। মাছ কাটা শেষ, টুম দিয়ালছে আর কি সীমা। এই যে দেখুন ডিম হইছে মেলাতা, ডিম দিয়ে আমার মা বড়া খাইবো। ও মা, তোমার দাঁত আছে? ই করেছে, ই দেখিছে, ই।
নেই।
এই তিনটা মাত্র দাঁত গো, ছয়টা দাঁত মোট। তাই আমার ওর করে যেটি ফরতাছে এটি তুমি লাগাই আলবা। আমার আচ্ছা, মোহনগঞ্জের থেকে আপনার আজের দই আনছি আর আজের কালাজাম মিষ্টি আনছি আর কি, আজের আজের করে আনছি। আসলে আমার শাশুড়ি মা আইছে তো কয়েকদিন হইছে, আমার দুই মারে সকালবেলা জিজ্ঞেস করলাম যে তোমরা কি খাইতে পছন্দ? পরে কইতাছে, কয় আমি দই আর মিষ্টি খাই। তো আমার সামর্থ্য অনুসারে মায়ের লাগিয়া, দুই মার লাগিয়া দই আর মিষ্টি আনলাম আর কি আজকে। হ্যাঁ, এইটাই দিনটাই অনেক এইরকম তে করবো কিতা। হ্যাঁ।
মা ইন্দা ডেঙ্গা আর আলু কাটতেছে আর কি, কিছু কুচি কুচি করে আপনার ওই যে মাছের ডিমের বড়ার লাগে আপনার কাঁচামরিচ কাটতে লইতেছে আর কি। তো বাবা দুইজন সুন্দর করিয়া পড়ো, অহন দুষ্টামির সময় না বাবা, অহন পড়াশোনা করো। যে বেলায় দেখবা যে একটু অবসর থাকবা, দুইও ভাই বোনে মিললে পড়াশোনা করবা। আর বাইরে ফেক কাদার মধ্যে যাই লাভ নাই বাবা, ফিস লাগাই কোমর টোমর ভাঙবা, কোনো দরকার নাই। দুইজনে মিললে পড়াশোনার মধ্যে মনটা দিলে দেখবা যে এটা কামে লাগবো। আর মধ্যে কিরম তেল ছেড়ে দিছে, হ্যাঁ? তেলের বড়া যে, ইয়া, ডিমের বড়া কি তেল ছাড়ে বেশি?